একটা টোকা লাগিয়ে মেরে ফেলেছে। সো গাইজ আমাদের সবাই চলে আসছে, একটা বড় না আর একটা বড় না রে। গাইজ চ্যালেঞ্জটা পুরা ইউনিক একটা চ্যালেঞ্জ ভাই।
তো what's up guys, is Mister Yusuf Gamer and welcome to my channel. নিয়ে আসছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও। সো গাইজ, ট্রেলারে তো দেখিয়ে ফেললে কিছু গেম প্লে, আমরা আজকে বানিয়ে ফেলেছি no internet prank video lone ওপের ভিতরে। সো গাইজ, পুরোটা ভিডিও দেখো।
গাইজ আমরা কিন্তু পুরোপুরি রেডি no internet prank করার জন্য। সো গাইজ সুন্দর মতো খাড়িয়ে থাকি, একটু একটু ডিজে পার্টি না দিলে হয় না কি গো ভাই, কোনো সমস্যা নাই। চাঁদ আজকে না গো কি বাইটা খাবো না আমি এই চিন্তা আছি। সো গাইজ পোলা এমপি ফোর্টি আর ছুরি নিয়ে ফেলেছে, দেখি খারাপে আইসা কি টুয়াটাটা দিবে ভাই। এ খারাপে মনে চলে আসতেছে বুঝি ভাই, চলে আসতেছে। আরে চাঁদরা কি চুরি করছে না, আরে ছুরি দিয়েই তো আমাকে মেরে দিয়েছে গো ভাই। এত রটারে কি বলবো না, আজকে না কি বাইটা না খাবো খারাপের হাতে ব্যাস কি আর চিনতে পারবো কিনা জানি না। গাইজ দেখতে থাকো পুরোটা ভিডিও। আরে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও, তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই। সো গাইজ আবারও আমরা খাড়িয়ে রয়েছি এমপি ফোরটি নিয়ে, আবারও খারাপে উড়বে দিয়ে আসতেছে, মনে করছে আমি ওই জায়গায় আছি। আরে দৌড়টা খারাপে আজকে না কি বাইটা দেবো তোমাকে। ও ভাই এই খারাপে আমার সাথে গুটি বাজি করতেছে। ফার্স্ট টাইম একটা এমপি ফোরটি শট লাগিয়ে পরে দিয়ে মুভমেন্ট দেখাইতাছে, ছুরি দিয়ে বেরিয়েছে ভাই। আবার ইমোট দেয়, হাতের তালি ইমোট দিতেছে, দেখছো? কোনো সমস্যা নাই গাইজ, আজকে মাইরা খারাপ ফাটিয়ে ফেললো। শুধু আমাদের সময়টা এসে না ভাই, আমরা চার রাউন্ডের পরে মারবো, কারণ আজকে আমরা করতে যাচ্ছি no internet prank ভিডিও। একটু একটু ডিজে পার্টি দিয়ে দিই। আরে খারাপে কি গান দিয়ে ফেলছে গাইজ দেখতেছো, একটু ডিজে পার্টি দিয়ে দিই। এ ভাই এ খারাপে আবার দেখে ফেলে নাকি ডিজে পার্টি চায় না, এই ডিজে পার্টি তাড়াতাড়ি বন্ধ। সো গাইজ পরে একটু পরেই বন্ধ হয়ে গেছে। আর দরবটরে খারাপে মেরে দিয়েছে ভাই। গাইজ অপর পাশে এনিমিটা কিন্তু আমাদেরকে তিনটা রাউন্ড মেরে দিয়েছে, আবারও ইমোট দিতেছে। খারাপ এক তুমি কোনো চিন্তা করো না ভাই, আর একটা রাউন্ড মারো, আমি একটু সবুর করতেছি, রোকো যারা সবুর করো, আজকে তোমাকে কি বাইকটা দেবো গাইজ। আর একটা রাউন্ড আমাকে মারুক এই খারাপে, খারাপে মারার পর কি বাইকটা দেবো খালি তোমরা খালি দেখো। আরে দৌড়টা খারাপে রে, একটা এডাব্লিউ দিয়ে তো টোকা লাগাইছে গাইজ, আবারও এইডাব্লিউ দিয়ে আরেকটা টোকা লাগিয়ে মেরে ফেলেছে। সো গাইজ আমাদের সবাই চলে আসছে এখন। ও ভাই আবারও তো তাহলে ইমোট দেয় ভাই, কেমনটা লাগে না ভাই খারাপে গুটি বাজরে, কি লেভেলের নির্যাতন করে করে আমাকে চারটা রাউন্ড মেরে দিয়েছে। এখন এই খারাপ রে কি বাইকটা দেবো গাইজ, দেখতে থাকো। আর গাইজ চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিয়ে, কিন্তু তোমাদের জন্য অনেক কষ্ট করে তোমার ভাই ভিডিও বানায়। এবার ওই চান্দুটাকে খোঁজার পালা, এই চান্দুটাকে বুঝতে দেওয়া যাবে না যে আমাদের নেট রয়েছে। খারাপে মনে করছে এই রাউন্ড আমাদের নেট নাই রে ভাই, কিভাবে দৌড়ে আসতেছিল দেখতেছো।
ও হুকুম হয়ে গিয়েছে, আমিও হুকুম হয়ে গিয়েছে। খারাপে হুকুম ভাঙতেছে না কেন ভাই রে, কোন সময় জানি রাস্তা দিয়ে দেয় আর ঠুয়াটা খেয়ে ফেলে। আরে মরে রে ভাই, ও ফ্রিজ বেড়েছে, মরে রে খারাপে ভাই, অনেকগুলা শট লাগিয়ে দিয়েছি তবে মরতেছে না। আরে মরে যাও না রে, আরে কোন মিকাল গুলি করে রে বড় না। আরে খারাপে সোনিয়া ক্যারেক্টার নিয়ে আসছে ভাই, মেরে দিয়েছি, কোনো সমস্যা নাই। চাঁদ ডিজে পার্টি করো না গো। গাইজ অলমোস্ট আমরা জিতে গিয়েছি একটা রাউন্ড, আর ওই খারাপে তো চারটা রাউন্ড জিতে গিয়েছে, দেখতেই তো পারতেছো। আরো আমাদের জিততে হলে চারটা রাউন্ড জিততে হবে গাইজ। কি মাইটা জানি খেয়ে ফেলে গো ভাই, আগে খারাপ রে আজকে পিটাইবো ভাই। ও আবার এই বোর্ড দিছে ভাই, নেট প্র্যাঙ্ক ভিডিও করতে আসছে, খারাপ রে মারি না বলে খারাপ দিয়েছে আমাকে ইমোট। আরে চাঁদ ঘোরাঘুরি করে কোনো লাভ নাই, আজকে তোমাকে মেরে ফাটিয়ে ফেলবো, তুমি কোনো চিন্তা করো না। আরে খারাপের কি ডেট চলে গেছে নাকি ভাই? ডেট তো আছে, খারাপে এখানে দৌড়াদৌড়ি কেন করতেছিল? কোনো সমস্যা নাই চাঁদ, তুমি যদি ইন্দোরের গদ্দায় পলাও, ইন্দোরের গদ্দা থেকে তোমাকে বাইর করে নিয়ে আসবো ফ্রিজ বোম দিয়ে। আজকে কি মাইটা না দেবো? আরে চাঁদ মরে যাও না রে, খারাপে ওয়াল দিয়েছে ভাই, কি বলবো না। গাইস দেখি এইটা বাইরে কিনা, আমি এই সুযোগে একটা বেডকিট বাকারা করে নেই, এটাও কিন্তু আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে গাইস, দেখতে পারতেছো। আরে চাঁদু ওই পাশ দিয়ে নেমে গিয়েছে গো ভাই, আজকে বাইটাটা দিব না। এই কোথায় আছো না ভাই, উকি ঝুঁকি দাও, এই পাশ দিয়ে আসো না। আরে এই পাশে রয়েছে ডেজার্ট ইগল দিয়ে গুলি করতেছে খারাপে। আরে চাঁদু কই রয়েছে, উকি দাও না ভাই, তোমার মাথা আজকে আমি ফাটিয়ে ফেলবো, রেড মেরে মানে বডি শট মেরে ফাটিয়ে ফেলবো তোমাকে। আরে চাঁদু রে, ও ভাই কত ড্যামেজ দিয়েছে বডি শট রে। আরে দৌড় বেটা, যেতে যেতে মেরে দিয়েছি গো। ডিজে পার্টি করোনা ইউসুফ, মানে ডিজে পার্টি করে নিলাম। একটু ডিজে পার্টি করলে আলাদা একটা ফিল আসে, কারণ মিস্টার ট্রিপল আর ভাই কিন্তু ফেভারিট ইমোট ডিজে পার্টি, আর আমারও ফেভারিট ইমোট ডিজে পার্টি। আর গাইস ওই খরগোশের যদি মাথাটা না থাকতো না ভাই মিস্টার ট্রিপল আর ভাই, এটা পুরা জোস লাগতো গো, আজকে খেলার আলাদা একটা ফিল চলে আসতো। সো গাইজ এখন কিন্তু মানে কাটা মানে শুধুমাত্র ছুরি, ছুরি দিয়ে কিন্তু এখন আমরা খেলতে যাচ্ছি। সো গাইজ আমার কথা কিন্তু অনেক বেশি ভুল ত্রুটি রয়েছে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখো। আমি তোমার ছোট ভাই আরো মেরে দিয়েছে গো ভাই, তোমাদের সাথে কথা বলতে বলতে মেরে দিয়েছে। আবার আস্তে আস্তে notification. সো গাইজ অলমোস্ট জিতে গিয়েছি আমি তিনটা রাউন্ড, আর ওই বাইটা জিতে গিয়েছে হচ্ছে চারটা রাউন্ড। সো গাইজ ওই বাইটা কিন্তু আর একটা রাউন্ড জিতলেই কিন্তু একবারে জিতে যাবে ভাই, কি বলবো না, একটা রাউন্ডও খারাপ না জিততে দেওয়া যাবে না ভাই। আজকে যেভাবে হোক আমাদেরকে জিতা লাগবে। আরে চাঁদ কোথায় রয়েছে রে? আরে ওখানে গুল্লি করতেছে, কাটানা কাটানা মারতেছে, বুঝতেছি না। আরে চাঁদ মরে যাও না রে, আর আমারটা বড় না, আর আমারটা বড় না রে। গাইজ বেড়ে দিয়েছি অনেক কষ্টে, খারাপে যদি ভাই আমাকে একটা লাগাইতো তবেই আমার শেষ ছিলাম ভাই, কি বলবো না। আজকের চ্যালেঞ্জটা পুরা ইউনিক একটা চ্যালেঞ্জ ভাই, এই চ্যালেঞ্জ আমি কোনোদিনও করি নাই আজ পর্যন্ত। মানে কালকে দেখলাম মিস্টার ট্রিপল আর ভাই বানাইছে, আজকে আবার বানাতে অনেক বেশি ইচ্ছা করলো, তাই জন্য তোমাদের জন্য ভিডিওটা নিয়ে আসছি। পুরোটা ভিডিও গাইজ কষ্ট করে দেখো, তোমার ভাইয়ের ভিডিওটা অনেক বেশি মজা পাইবা আশা করি। আরে ভাই আমার সাথে কি ঘটনা ঘটতে গিয়েছে না ভাই, আমারে খারাপে ভাই দিছে, খারাপ রে আমি এখন কি ভাইটা দেবো খালি দেখতে থাকো ভাই। তো গাইস সামনেই রয়েছে খারাপে, আমাদের কিন্তু একটু হুকুমে ঘোরাঘুরি করতেছি, তাহলে কিন্তু একটা লাগিয়ে দিলে শেষ। তো গাইস এই রাউন্ডটা যদি জিতি তাহলে আমরা জিতে গিয়েছি গো। এ খারাপে পরিচয় রে ভাই, গুল্লি লাগতেছে না, খারাপের চোর ক্যারেক্টার মানে হুকুম হয়ে গিয়েছে। হুকুম ক্যারেক্টারে কিন্তু গাইস গুল্লি লাগে না, তোমরা জানো। এই তো হুকুমটা ভেঙে দিলাম খারাপের একটা ব্রিজ মেরে ভাই সব দেখতেছো, মানে ভেঙে দিয়েছি হুকুমটাকে। এ খারাপে কোথায় রয়েছে? গাইস এই চান্দু সামনে এমপি ফোরটি দিয়ে গুল্লি করতেছে। আরে খারাপে কোথায় রয়েছে না গো? আরে ও কিছু কি না, আরে চান্দু বড়ি যাও না রে, খারাপে কি ড্যামেজটা দিয়েছে না? আরে বড় না রে বাটারে বড় না, এ খারাপ বড় না, সুকাই সরিয়ে হয়ে গেছে ভাই, ভাই আমাকে আবার মেরে দেয়নি। তো গাইস ম্যাচটা জিতে গিয়েছি আমরা। তো গাইস এই তো ছিল আজকে ছোট্টখাট্ট একটা ভিডিও। ভিডিওটা তোমাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইছো। আর গাইস যখন বেশি বেশি করে কমেন্ট করবা তখনই তোমার এই ভাইয়ের ভিডিওগুলো চলবে। তো আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে।